আসসালামু আলাইকুম। আমি একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে যারা পার্সোনাল সিম দিয়ে কাজ করতে চান তারা অনেকেই কিন্তু জানেন না ওই পার্সোনাল সিম দিয়ে আপনি কোন কোন সাইটে কাজ করতে পারবেন। পার্সোনাল সিম দিয়ে আপনি যে যে সাইটে কাজ করতে পারবেন না আমি আপনাকে বলতেছি, 1xBet, Melbet, Linebet, এই তিনটাতে আপনি পার্সোনাল সিম দিয়ে কাজ করার কোনো অপশন নাই। এই তিনটাতে কাজ করতে গেলে অবশ্যই আপনাকে এজেন্ট সিম লাগবে, ঠিক আছে। আর পার্সোনাল সিম দিয়ে আপনি কোন কোন সাইটে কাজ করতে পারবেন? পার্সোনাল সিম দিয়ে আপনি অনেক সাইটে কাজ করতে পারবেন, সেগুলো ওই 1xBet, Melbet, Linebet একই সিস্টেমের মধ্যেই পড়ে আর কি। যেমন একটা আছে এই যে একটা আছে আপনি দেখতে পাচ্ছেন, এটা আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, এটা হচ্ছে ডিবি বেট। ডিবি বেটে আপনি পার্সোনাল সিম দিয়ে কাজ করতে পারবেন। তারপরে আর কি কি সাইটে আপনি কাজ করতে পারবেন, আপনি মেগাপারিতেও আপনি পার্সোনাল সিম দিয়ে কাজ করতে পারবেন। হয়তো এখন আপনি অনেকেই আপনার মেগাপারি অথবা ডিবি বেটের অ্যাপস আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে চেক করবেন, হয়তো ওখানে নাও দেখাতে পারে, কারণ অনেকেই তো এজেন্ট সিম ব্যবহার করে। এজেন্ট সিম ব্যবহার করার জন্য হয়তো আপনার মোবাইলে যে বাসবে এমন কোনো কথা না, কিন্তু পার্সোনাল সিম দিয়ে আপনি কাজ করতে পারবেন। পার্সোনাল সিম দিয়ে আপনি কাজ করতে করতে যখন আপনার এজেন্ট সিম সংগ্রহ করতে পারবেন, পরবর্তীতে আপনি এজেন্ট সিম দিয়ে কাজ করবেন। এখানে এমন কোনো কিছু না, এখানে যে নাম্বারটা এখানে সেট করা আছে এটা আপনি সেট করার সময় শুধু এখানে পার্সোনাল টিক মার্ক দিবেন, দেখা গেলো যে এখানে পার্সোনালভাবে শো করবে। তো যারা বোঝে, যারা ডিপোজিট করার সময় দেখবে যে এখানে লেখা আছে পার্সোনাল, তারা পার্সোনালভাবে টাকা সেন্ড করবে আপনাকে, ঠিক আছে। এটা এমন কোনো কঠিন কোনো বিষয় না, আপনি পার্সোনাল দিয়ে নগদ, বিকাশ, রকেট কাজ করতে পারবেন, উপায় আছে। আবার এজেন্সি আবার অ্যাড করতে পারবেন। এখানে আপনি এজেন্ট সিম যদি অ্যাড করতেন তাহলে এখানে লেখা থাকতো কি, দেখেন যে একটা স্ক্রিনশট আমি সাধারণভাবে আপনাকে বুঝাইতে দিচ্ছি। এই যে লেখাটা আছে রকেট ওয়ালেট নাম্বার শুধুমাত্র পার্সোনাল, এখানে যদি আপনি এজেন্ট নাম্বার সেট করতেন তাহলে কিন্তু এখানে লেখা থাকতো ক্যাশ আউট, ঠিক আছে। আর আপনারা বাজি সাইটে আপনারা পার্সোনালভাবে কাজ করতে পারবেন, মেগা বাড়িতে করতে পারবেন, ডিবি বেট, আরও অন্য অন্য যে সাইটগুলো আছে আপনারা কিন্তু এগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর বিশেষ করে যারা বাংলা সাইট নিয়ে কাজ করতে পারেন তারা তো আপনারা ভালো করে জানেন, বাংলা সাইটে সবসময় আপনারা পার্সোনাল সিম দিয়ে কাজ করতে পারবেন। এটা MCW, ঠিক আছে। MCWর ভিতরে কিন্তু অনেক ফ্যাক আছে, আপনারা একটু খেয়াল করবেন। অনেকেই দেখা গেলো যে নিজেরা তৈরি করে, ম্যানেজমেন্টটা নিজেরা তৈরি করে, এগুলো তৈরি করার পরে ড্যাশবোর্ড তৈরি করার পরে আপনাকে দিবে, দেওয়ার পর কিন্তু প্রতারণার সম্ভাবনা থাকে বেশি। সেই জন্য আপনাদেরকে যে সুযোগটা আমি আপনাদেরকে দিচ্ছি যে আমাদের সাথে যারা কাজ করতে চান আমাদের যেহেতু মোটামুটি সব জায়গায় মোটামুটি লোক আছে, এটা আপনারা জানেন, মানে প্রত্যেক জেলাতে আছে আমি তা বলবো না, হয়তো কিছু কিছু জেলাতে নাই। আর যে সমস্ত জেলাতে আমাদের লোকগুলো আছে, আপনারা চাইলেও তাদের সাথে দেখা করে এই বাংলা সাইটের কাজগুলো আপনারা নিতে পারবেন। এখানে অনেকে আসছেন যে বাংলা সাইটের কাজগুলো আমি 1000 টাকা দিয়ে বা তো 500 টাকা দিয়ে কাজটা ট্রাই করি, আসলে ভাই এইভাবে কাজ হয় না, ঠিক আছে? আপনি যদি ট্রাই করার ইচ্ছা হয় তাহলে আমাদের সাথে দেখা করবেন। দেখা করার পরে আপনি এখানে পর্যাপ্ত পরিমাণের একটা ব্যালেন্স নিয়ে কাজটা শুরু করলে সবচেয়ে বেস্ট হয়। একটা ওয়ালেট এজেন্ট অথবা অ্যাডমিন যে প্যানেলগুলো নিয়ে কাজ করেন, এখানে আপনি ওই 1000 2000 টাকা দিয়ে কাজ করা এটা কিন্তু মানে এটা হাস্যকর হলেও চলে। যেখানে 20-30 হাজার টাকা আপনার কোনো এক মিনিটের গ্যারান্টি নাই, এখানে ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখানে আপনি ওই 1000 2000 টাকা দিয়ে কাজ করার এটা চিন্তা ভাবনা কখনোই করা যায় না। তাই আপনারা যারা পার্সোনাল সিম দিয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা সরাসরি ফেস টু ফেস দেখা করে কাজগুলো আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনি আসবেন, আপনাকে কাজ করে দেওয়া হবে, আপনি কাজ করবেন, দেখবেন, বুঝবেন। প্রথম অবস্থায় আপনি অত বড় অ্যামাউন্ট দিয়ে কাজ করার কোনো দরকার নাই। অনেকে শুনি যে 50,000, 1 লাখ, 1.5 লক্ষ টাকা মার খাইছে, এটা খুবই দুঃখজনক। সেই জন্য আপনাদের জন্য যদি আপনারা দেখা করে কাজগুলো নিতে চান, সর্বোচ্চ $200, $100 দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। এখানে $100 $200 দেখেন, এই টাকা এটা কিন্তু গ্যারান্টি নাই, এমন না যে এই টাকাটা আমরা নিতেছি, এটা কিন্তু আপনার ব্যালেন্সই থাকবে। $100 12,500। এখানে আপনি ডিপোজিট করার পর এমনও হতে পারে 5 সেকেন্ডও যাইতে পারে, 10 সেকেন্ডও যাইতে পারে, 10,000 টাকা একটা ডিপোজিট দিলেই শেষ। পরে আবার ব্যালেন্স যদি ফুরিয়ে যায় আপনারা কি করবেন? পরবর্তীতে আবার ব্যালেন্স আপনারা ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, নিজে নিজে ডিপোজিট করতে পারবেন। আর যারা বাংলা সাইট নিয়ে কাজ করবেন, এটা আপনারা ওখানে বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করতে পারবেন, ইজি একটা জিনিস। আর যাদের ব্যালেন্স ফুরিয়ে যায় তারা যদি ইচ্ছে করেন আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আর যদি আপনি নিজে নিজে মনে করেন যে না আপনি নিজে ডিপোজিট করবেন, সব কিছু থাকবে আপনার কাছে, রেডি থাকবে, ম্যানেজমেন্ট থাকবে, সমস্ত কিছু থাকবে কিন্তু, ঠিক আছে। অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে যারা পার্সোনাল সিম দিয়ে কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যেভাবে আপনারা ভালো হয় সব কিছু প্র্যাকটিক্যালি দেখার পরে আপনারা কাজগুলো নিতে পারেন। আশা করি ধন্যবাদ।